বাঁকুড়া জেলার উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জের কোচকুন্ডা গ্রামে ফের হাতির হানায় চাঞ্চল্য ছড়ালো। গতকাল গভীর রাতে একটি হাতি গ্রামে ঢুকে দুটি গুমটি ভেঙে দেওয়ার পাশাপাশি একটি বসত বাড়ির দরজাও ক্ষতিগ্রস্ত করে। আজ সকালে ঘটনাটি নজরে আসতেই আতঙ্ক ছড়ায় গ্রাম জুড়ে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি ক্ষতিপূরণের দাবি তুলেছে প্রশাসনের কাছে। স্থানীয়দের অভিযোগ, প্রায়ই হাতির দল বনাঞ্চল থেকে গ্রামে ঢুকে পড়ছে, ফলে রাতের পর রাত আতঙ্কে কাটছে গ্রামবাসীর দিন। বড়জোড়া রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, পাবয়া এলাকাতে প্রায় 6টি হাতি রয়েছে। অনুমান করা হচ্ছে, তাদের মধ্যেই কোনো একটি হাতি গ্রামে ঢুকে এই ভাঙচুর চালিয়েছে। তবে স্থানীয়দের দাবি, হাতির দাপাদাপি রুখতে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা জরুরি। গ্রামবাসীদের অভিযোগ, বন দপ্তর থেকে সাময়িক আশ্বাস মিললেও স্থায়ী সমাধান হচ্ছে না।
গতকাল রাত্রে 1টা 40 মিনিটে এই হাতি এসে পরে আমার গুমটিটা ভেঙে দিয়ে চলে গেল। সব মালপত্র নষ্ট হয়ে গেছে। আমার এটাই সম্বল, এটা করে খাই আমি। একটি হাতি এসেছিলো, তারপর আমার এই যে ক্ষয়ক্ষতি করে দিয়ে গেলো গুমটিটা, এইটি আমার সম্বল, এইটি করে আমি খাই। আরও দু তিনটা ঘরে ক্ষতি করেছে, ওগুলো কপাট ফপাট ভেঙেছে এগুলো। কিন্তু এই জন্য আমি জানাচ্ছি যে আমি কী করে কী করবো এবারে, আপনারা কিছু সাহায্য করুন বন দপ্তর থেকে, এটাই আমি চাই। আমার নাম ষষ্ঠী মুখার্জি, গ্রাম কোচকুন্ডা।
দাঁড়াও না ইনাদা, দাঁড়াও না। হ্যাঁ বাবু, এগাও নি, বাচ্চাটা তুলছে, এগাও নি, বাচ্চা তুলছে, বাচ্চাটা তুলছে, এগাও নি।
ওরা টর্চটা মেরে ছবিটাকে দেখা।
আরো হাতি আছে, আরো বড় বড়গুলো আছে।
একটা ভর্তি সিলিন্ডার ছিল।
দাঁড়াও না ইনাদা, দাঁড়াও না। হ্যাঁ বাবু, এগাও নি, বাচ্চাটা তুলছে, এগাও নি, বাচ্চা তুলছে, বাচ্চাটা তুলছে, এগাও নি।
ওরা টর্চটা মেরে ছবিটাকে দেখা।
বড় করে, এই জুম করে, জুম করে ছবি তুলবে।